কিভাবে সপ্তাহে সাত দিনের ইংরেজিতে নামকরণ করা হলো জানি নখদর্পণে আমাদের, কিন্তু নামকরণটা কিভাবে আসলো একটু ইতিহাসে যাওয়া যাক, চলুন দেখা যাক। প্রথমে আসে কি শনিবার, এটাকে আমরা ইংরেজিতে স্যাটারডে বলে থাকি। এই স্যাটারডে নামকরণ নামকরণ কিভাবে হলো এটা অনেক পুরনো কথা। রোমান সাম্রাজ্যের আমলে একজন কিছু লোকেরা বিশ্বাস করত যে তাদের স্যাটার্ন নামে তাদের স্যাটার্ন নামে একটা দেবতা ছিল, যে দেবতার হাতে ক্ষমতা ছিল আবহাওয়া ভালো মন্দ করার। আর সেই সময় যেহেতু তারা বেশিরভাগ কৃষি আবাদ করত, এই জন্য তারা এই স্যাটার্ন দেবতার ভক্ত ছিল। আর স্যাটার্ন দেবতার নাম অনুসারে এই শনিবার দিনটাকে স্যাটার্ন ডেজ নামে পরিচিত ছিল, যেটা বর্তমানে বর্তমানে স্যাটারডে নামে পরিচিত হয়েছে। দ্বিতীয় দিন সেটা হলো রবিবার। রবিবারকে আমরা ইংরেজিতে সানডে বলে থাকি। এই সানডের একটা ইতিহাস হচ্ছে, অনেকদিন আগের কথা, দক্ষিণ ইউরোপে সাধারণ লোকেরা বিশ্বাস করত যে এবং ভাবতো তাদের একজন দেবতা রয়েছে যিনি শুধুমাত্র আকাশে গোলাকার আলোগুলোর বল অঙ্কন করেন এবং যাকে ল্যাটিন ভাষায় বলা হয় সলিস। আর এই সলিস থেকেই এই দিনের নামকরণ করা হয় সূর্যের দিন। আর সূর্যের দিন থেকে সূর্যের দিনের নাম থেকে চলে আসছে সানডে, এবং তারা এই দেবতাকে ডাকতো শ্যানেল ডেজ নামে। তারা এই দেবতাকে নাম অনুসরণ করে এই দিনটাকে ডাকতো শ্যানেল ডেজ অনুসারে, যা বর্তমানে রূপান্তরিত হয়েছে সানডে হিসাবে। তারপর চলে আসে আমাদের তৃতীয় দিন, যাকে বলা হচ্ছে সোমবার। সোমবারকে ইংরেজিতে বলা হয় মন্ডে। এই মন্ডে ডেট নামকরণ কিভাবে আসলো দেখেন, এই নামের সাথেও দক্ষিণ ইউরোপের লোকেরা জড়িত। অর্থাৎ সোমবার এই মন্ডে এই দিনের নামের সাথে যে নামকরণ করা হয়েছে তার সাথে দক্ষিণ ইউরোপের লোকেরা কি জড়িত। রাতের বেলায় আকাশের গায়ে রূপালী বল দেখা দেখে তারা ডাকতো লুনা নামে। যখন রাতের গায়ে আকাশে রাতের আকাশে আকাশের গায়ে রূপালী বল দেখতো বা ছোট ছোট বলগুলো দেখতো, তখন তারা লুনা নামে ডাকতো। ল্যাটিন শব্দ লুনা ডেইস, ল্যাটিন শব্দ এখান থেকে এসেছে লুনা ডেইস। উত্তর ইউরোপের লোকেরা ডাকতো মোনান ডেইস নামে। উত্তর ইউরোপের যারা তারা ডাকতো কি মোনান ডেইস নামে। এই মানডে কিন্তু মোনান ডেজ থেকেই আমাদের রূপান্তরিত হয়েছে। তাহলে আমরা সোমবার সম্পর্কে জানতে পারলাম। চতুর্থ ডেজ, যাকে আমরা মঙ্গলবার বলে থাকি, ইংরেজিতে বলা হয় টুইসডে। আগেরকার রোমান রাজ্যের লোকেরা বিশ্বাস করত যে টিউ নামক একজন দেবতা আছেন যিনি যুদ্ধ দেখাশোনা করতেন। অর্থাৎ এটাও কি রোমান থেকে এসেছে, প্রথমটা এসেছে রোমান থেকে এবং মঙ্গলবারটাও এসেছে রোমান থেকে। এখানে তারা যুদ্ধ দেখাশোনা করতেন। তারা ভাবতো যারা টিউকে আশা করত টিউ তাদেরকে যুদ্ধের ময়দানে সাহায্য সহযোগিতা করবে এবং যারা পরলোকে গমন করেছে তাদেরকে টিউ পাহাড় থেকে নেমে একজন মহিলা কর্মী নিয়ে বিশ্রামের জায়গা ঠিক করে দিবে। তারা একে ডাকতো ডুইস নামে। আর এই ডুইস থেকেই যার বর্তমান নামকরণ করা হয়েছে টুইসডে থেকে বলা হয় ওয়ানসডে, উইনসডে। এই উইনসডেকে দেবতার বলে তাদেরকে দেবতার মধ্যে সবচেয়ে শক্তিশালী উইডেন বলে দক্ষিণ ইউরোপের লোকেরা ভাবতো। অর্থাৎ দক্ষিণ ইউরোপের যতগুলো দেবতাকে বিশ্বাস করত, এই দেবতাদের মধ্যে সবচাইতে শক্তিশালী দেবতা মনে করত উইডেনকে। ঠিক আছে, দুটো পাখি উইডেনের গোয়েন্দা হিসাবে কাজ করত। তারা উইডেনের কাঁধে বসে থাকতো এবং রাতে তারা সারা পৃথিবীর ঘটনাবলী উইডেনকে শোনাতো। কি এগুলো? পাখিরা। এভাবে উইডেন সারা বিশ্বের বা পৃথিবীর খবর শুনতে সক্ষম হন। এই জন্য লোকেরা নাম রাখলো উই ওয়েডনেসডেইস। ওয়েডনেসটা কিভাবে আসলো? ওয়েডনেসড অর্থাৎ বুধবার। বৃহস্পতিবার থার্সডে। এই থার্সডে কিভাবে আসলো? ইংরেজিতে বলা হয় থার্সডে। বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানো সম্পর্কে না জানার ফলে মানুষ মনে করত যে বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানোর জন্য একজন দেবতা দায়ী। তারা শুধু আলো জ্বলতে জ্বলতে এবং বিদ্যুৎ চমকাতে দেখতো। তারা দেবতার নামে নাম রাখে, তারা এই দেবতার নাম নিজেরাই রাখে কি থর। আর তাদের মধ্যে এই অন্ধবিশ্বাস ছিল যে দেবতা থর যখন রাগান্বিত হন তখন তিনি রাগে আকাশে একটা হাতুড়ি নিক্ষেপ করেন এবং দুইটি ছাগলের গাড়িতে বসে ছাগলের গাড়ি চাকার শব্দ হচ্ছে বজ্রপাত এবং হাতুড়ির আঘাত হচ্ছে বিদ্যুৎ চমকানো। থরের প্রতি সম্মান রক্ষার্থে তারা এই সপ্তাহের একটি দিনের নাম রাখেন থার্সডে। ঠিক আছে, যাকে আজ আমরা থার্সডে বৃহস্পতিবার নামে ডাকি। ইতিহাসগুলা কিন্তু অদ্ভুত, ঠিক আছে? এদের বিশ্বাস এদের বিশ্বাস এবং এদের দেবতার নামগুলো শুনলে হাসি লাগে। শুক্রবার, যেটা আমরা ইংরেজিতে ফ্রাইডে বলে থাকি, এই ইংরেজিতে বলা ফ্রাইডে ওডিন একজন শক্তিশালী দেবতা। এটাও কি তাদের দেবতার নামকরণে নামকরণ করা হয়েছে। ওডিন একজন শক্তিশালী দেবতা, তার স্ত্রী দেবী ফ্রিগ, অর্থাৎ ওডি যে আপনার দেবতা, তার স্ত্রীর নাম ছিল দেবী ফ্রিগ। দেবী ফ্রিগ ছিলেন ভদ্র এবং সুন্দরী, অসাধারণ সুন্দরী। অডিনের পাশে সবসময় তার স্ত্রী থাকতেন এবং পৃথিবীকে দেখতেন, পৃথিবী উপভোগ করতেন এবং প্রকৃতির পৃথিবীকে দেখতেন এবং প্রকৃতিকে উপভোগ করতেন। প্রকৃতির দেবী ভালোবাসা এবং বিবাহের দেবীও বলে পরিচিত ছিলেন এই ফ্রিগ, স্ত্রী ফ্রিগ। এই জন্যে লোকেরা বাকি একটি দিনের নাম ফ্রিগ ডেজ, অর্থাৎ যেখান থেকে আজকে ফ্রাইডে অর্থাৎ শুক্রবার জন্ম হয়। ঠিক আছে, এইভাবে সপ্তাহে সাত দিন ইংরেজিতে এই সাতটি দিনের নামকরণ চলে আসে সাতটা দেবতার আঙ্গিকে এবং দেবতার ওয়াইফের নাম শুরু করে। আজকে জানলাম যে কিভাবে সপ্তাহে এই সাত দিন ইংরেজিতে এই শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই নামগুলা নামকরণ করা হয়েছে। Thank you so much.